আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো শ্মশানতন্ত্রে বিচ্ছেদ ক্রিয়া। শ্মশানতন্ত্রে বিচ্ছেদ ক্রিয়া, দুটি সম্পর্ক নষ্ট করার যে ক্রিয়া বা কাটিয়ে দেওয়ার যে ক্রিয়া, সেটাই হলো বিচ্ছেদ ক্রিয়া। তন্ত্রশাস্ত্রে উল্লেখ আছে ষট ক্রিয়া, যেমন বশীকরণ, আকর্ষণ, মারণ, উচ্চাটন, বিদ্বেষণ। তেমনই হলো এই বিদ্বেষণ অর্থাৎ বিচ্ছেদ ক্রিয়া। কোন কোন ক্ষেত্রে বিচ্ছেদ ক্রিয়া প্রয়োজন, কোন কোন ক্ষেত্রে বিচ্ছেদ ক্রিয়া করতে হয়, কীভাবে করবেন বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দেব। মন্ত্র দেব, কীভাবে প্রয়োগ করবেন সেটা বিস্তারিত আলোচনা করে সম্পূর্ণ প্রয়োগবিধি বলে দেবো। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দর্শক বন্ধু, শ্মশানতন্ত্রের বিচ্ছেদ ক্রিয়া অবশ্যই প্রয়োগ করবেন, অব্যর্থ রেজাল্ট হবেই হবে। বিচ্ছেদ ক্রিয়া করার জন্য এখানে ওখানে ছোটার প্রয়োজন নেই, কোনো তান্ত্রিক, কোনো গুণিন, কোনো ওঝার কাছে যাওয়ার প্রয়োজন নেই। তবে কোন কোন ক্ষেত্রে বিচ্ছেদ ক্রিয়া করবেন, কোনো সুমধুর ভালো রিলেশন কিন্তু নষ্ট করবেন না। আপনার ছেলে কোনো বাজে মেয়ের সঙ্গে প্রেম করছে, সেক্ষেত্রে বিচ্ছেদ বিচ্ছেদ করে দিন। আপনার মেয়ে কোনো বকাটে ছেলের সঙ্গে প্রেম করছে, সেক্ষেত্রে বিচ্ছেদ করে দিন। আপনি গার্জেন বুঝতে পারছেন আমার ছেলে বা মেয়ের ভবিষ্যৎ অন্ধকার, সেক্ষেত্রে বিচ্ছেদ করা প্রয়োজন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঢুকেছে, স্বামী কোনো পরকীয়া আসক্ত, স্ত্রী অন্য কোনো পুরুষের সঙ্গে প্রেম করছে বা তার সঙ্গে পালিয়ে যাওয়ার একটা প্ল্যান করছে, সেক্ষেত্রে বিচ্ছেদ করে দিন। কিন্তু আপনার ছেলে কোনো গরিব মেয়েকে ভালোবাসে বা আপনার মেয়ে কোনো গরিব ছেলেকে ভালোবাসে, ভালোবাসা কিন্তু অপরাধ নয়, ভালোবাসা ঈশ্বরের দান, সেক্ষেত্রে বিচ্ছেদ ক্রিয়া করবেন না। বিচ্ছেদ ক্রিয়া করা অ্যাকচুয়ালি পাপ কাজ, বুঝে শুনে প্রয়োগ করতে হয়। যে সম্পর্কের জন্য আগের দিনের বিপজ্জনক, ভিত্তিহীন, সেক্ষেত্রে প্রয়োগ করুন অবশ্যই, কিন্তু তাহলে কোনো ক্ষতি হবে না, আপনার কোনো পাপ নিতে হবে না বা নেগেটিভ এফেক্ট নিতে হবে না। কীভাবে প্রয়োগ করবেন? যার সঙ্গে যার বিচ্ছেদ করতে হবে দুজনের ছবি আপনাকে সংগ্রহ করতে হবে, ছবি, ফটো। ছবিতে তাদের নাম লিখে নেবেন, ছেলের নাম, মেয়ের নাম, ছেলের ছবিতে ছেলের নাম, মেয়ের ছবিতে মেয়ের নাম লিখে নিলেন। লাল জেলকারি পেন দিয়ে লিখে নেবেন। লিখে দিয়ে শনিবার মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন, শনিবার মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন শ্মশান থেকে, যেখানে চুল্লি রয়েছে, চুল্লির আশেপাশে থেকে আপনি অল্প করে ছাই মাটি সংগ্রহ করবেন, ছাই ও মাটি দুজনের ছবিতে লাগিয়ে দেবেন, মানে ছবির মুখটাকে লাগিয়ে দেবেন। ছেলেটার ছবিতেও লাগাবেন, মেয়ের ছবিতেও লাগাবেন। লাগিয়ে আপনি একটা নিরিবিলি জায়গায় বসবেন, ছবিটা রাখবেন, রেখে একটা মন্ত্র জপ করবেন, বিশেষ মন্ত্র। মন্ত্রটি হলো ওং চামুণ্ডে বিচ্ছে, ওং চামুণ্ডে বিচ্ছে অমুকং হুং ফট সাহা অমুকং, দুজনের নাম নেবেন, পরপর দুজনের নাম নেবেন। নাম নিয়ে আপনি মন্ত্রটা একশো একান্ন বার জপ করবেন মিনিমাম, তার বেশি হলেও অসুবিধা নেই। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করবেন। আর এই ধরনের বিদ্যা প্রয়োগ করার আগে গুরু অনুমতি নেওয়া অবশ্যই প্রয়োজন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, যদি কোথাও ডাউট হয় আমাকে ফোন করে জেনে নেবেন, প্লাস অনুমতি নিয়ে নেবেন। এই মন্ত্রটা জপ করবেন, জপ করে কোনো নদীর ধারে চলে যান, একটা ছবি আপনি জোয়ারের জলে ভাসিয়ে দিন, একটা ছবি ভাটার জলে ভাসিয়ে দিন। এক্ষেত্রে ছেলে মেয়ের ছবি কোনটা আগে কোনটা পরে এটা কোনো ব্যাপারই নয়। একটা জোয়ারের জলে ভাসিয়ে দিন, একটা ভাটার জলে ভাসিয়ে দিন, দেখবেন খুব শীঘ্রই দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আর মুখ দেখাদেখি থাকবে না। এই বিচ্ছেদ ক্রিয়া কিন্তু চিরস্থায়ী বিচ্ছেদ ক্রিয়া, সঠিকভাবে প্রয়োগ করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জেনে নেবেন ফোন করে। চ্যানেলটা যদি ভালো লাগে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান, সকলের সাথে শেয়ার করে দিন যাদের এই ধরনের সমস্যা রয়েছে। সকলে ভালো থাকবেন, জয় মা।